আমরা পাঁচ বান্ধবী মিলে সমুদ্র দেখতে বেরিয়ে পড়লাম। আমাদের পাঁচ বান্ধবীর ভীষণ ভাব, তাই বাড়ি থেকে সবাই পারমিশন নিয়ে বেরিয়ে পড়লাম। একটা হোটেল ভাড়া করেছিলাম, একটা হোটেলেই আমরা সবাই ছিলাম। একদিন সবাই মিলে আমরা স্নান করতে গেলাম সমুদ্রে। খুব আনন্দ করে স্নান করলাম, তারপরে হোটেলে ফিরে এলাম। আসার পর দুপুরে খাওয়া দাওয়া সেরে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম। আমি আর আমার আরেক বান্ধবী খুব টায়ার্ড ছিলাম, আমরা একটুতেই বেশি ক্লান্ত হয়ে পড়তাম। কিন্তু আর তিনজন খুব চনমনে। তারা বলল, চল আমরা একটু ঘুরে আসি সমুদ্রের ধার থেকে। আমি বললাম, আমি যেতে পারবো না রে, আমার খুব কষ্ট হচ্ছে। আজ আজকে সকালে জার্নি করে এলাম, আবার স্নান করতে গেলাম, এখন আমার খুব টায়ার্ড লাগছে, আমি হয়তো এখন আর বেরোতে পারবো না, সেই সন্ধ্যের সময় বেরোবো। তারা বলল, ঠিক আছে তুই থাক, আমরাই ঘুরে আসি। আরেকজন বান্ধবী বলল, না আমিও টায়ার্ড, আমি আর ও দুজনেই থাকছি, তোরা যা। ওরা বেরিয়ে গেল। আমরা দুজনে বেশ কাটিয়ে দিলাম গল্প করতে করতে। এর প্রায় ঘন্টাখানেক পর আমাদের দুই বান্ধবী হোটেলে ফিরে এলো এবং হন্তদন্ত হয়ে আমাদেরকে বলল, তোরা এক্ষুনি চল, বিভাকে আমরা খুঁজে পাচ্ছি না। আমরা তো অবাক হয়ে গেলাম, বিভাকে খুঁজে পাচ্ছিস না মানে? তোরা তো তিনজনে একসঙ্গে গেলি। ওরা বলল, আমরা তিনজনে একসঙ্গেই ছিলাম, কিন্তু ও বলল সমুদ্রে একটু পাটা ভিজিয়ে আসি বলে ও সমুদ্রের ধারে গেল। তারপরে ওকে চোখে চোখেই রাখছিলাম, কিন্তু আমরা দুজনে একটু ছবি টবি তুলছিলাম তো, ভিডিও করছিলাম, তারপর ওকে আর দেখতে পেলাম না। আমরা আর কোনো কথা বললাম না, এক লাফে হোটেলের বাইরে বেরিয়ে এসে দৌড় দিলাম। কেউ কারোর জন্য অপেক্ষা করছি না, সবাই সবার মতো দৌড় দিলাম। তারপরে সমুদ্রের ধারে গিয়ে দেখলাম খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে, কারণ একজন ভেসে গেছে। কে ভেসে গেছে জানি না, কিন্তু আমার সন্দেহ হচ্ছে হয়তো আমাদের সেই বান্ধবী বিভা হতে পারে। মনের মধ্যে খুব উৎকণ্ঠা হচ্ছে, খুব চিন্তা হচ্ছে, সেটা কি করে হয়? ও শুধুমাত্র পা ডোবাতে গিয়ে ভেসে যেতে পারে কি করে? আমরা বিভা বিভা বলে অনেক চিৎকার করলাম। ওখানে দাঁড়িয়ে থাকা অনেক মানুষ আমাদেরকে লক্ষ্য করলো, আমাদের কাছে এগিয়ে এসে বলল, তোমরা কাকে খুঁজছো? আমি বললাম, আমার বান্ধবী বিভা, ওকে খুঁজে পাচ্ছি না। ও এখানে সমুদ্রের ধারেই ছিল, পা ডোবাবে বলে একটু নিচে নেমেছিল, একটু দূরে গিয়েছিল, কিন্তু তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা বলল, একজন ভেসে গেছে এবং তিনি মহিলা, হয়তো তিনিই হবেন আপনাদের বান্ধবী। আমি বললাম, এখন কি করব? সবাই বলল, কি করবেন, তাকে তো আর কেউ তুলতে পারবে না, অনেক দূর চলে গেছে। সবাই ভেবেছিল উনি স্নান করতে নেমেছেন, অনেক দূর যাচ্ছেন, কিন্তু আস্তে আস্তে যখন অনেকটা দূর চলে গেছে তখন উনি হাত উঁচু করছিলেন বারবার। তখনই বোঝা গেল যে উনি ভেসে যাচ্ছেন, ডুবে যাচ্ছেন। এখানে কার কি করার আছে বলুন, কে যাবে ওনাকে বাঁচাতে?
আমি ওনার কথা শুনে মাথায় হাত দিয়ে ওখানে বসে পড়লাম। সবাই তাই। আমরা আর চার বান্ধবী মিলে খুব কান্নাকাটি শুরু করে দিলাম, কিন্তু আমার সেই বান্ধবীকে আমি আর ফেরাতে পারিনি। গিয়েছিলাম মজা করতে, যেদিন গেলাম সেই দিনই ঘটনাটা ঘটেছিল। আমরা বাড়ি কি করে ফিরে আসব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। বিভার বাড়ি আমার বাড়ি থেকে দুটো পাড়া পড়ে। বাড়ির কাছাকাছি বলতে ও আর আমি, আর তিন বান্ধবীর বাড়ি অন্য জায়গায়, কিন্তু আমরা ছিলাম একেবারে খুব কাছের বন্ধু। ওর মা আমার ভরসায় পাঠিয়েছে ওকে, আমার মা আমাকে ওর ভরসায় পাঠিয়েছে। আমি বাড়ি গিয়ে কিভাবে এটাকে সামাল দেব আমি নিজে বুঝে উঠতে পারছিলাম না। বিকালে সবাই মিলে বেরোনোর সিদ্ধান্তটা বা ইচ্ছেটা ওরই ছিল। সমুদ্র দেখার খুব শখ, আমাদেরও শখ আছে, কিন্তু খুব টায়ার্ড ছিলাম বলে আমি আর বেরোতে পারলাম না। আমি আর আমার এক বান্ধবী, ওরা তিনজনে বেরোলো। এটাই হয়তো ওকে টেনেছিল। চলে যাবে বলে হয়তো একটুও বিশ্রাম নেওয়ার ইচ্ছা হয়নি ওর। অবশ্য আমরা সবাই মিলে সমুদ্র থেকে স্নান করেই ফিরেছিলাম। সবাই বেশ আনন্দ করেছি, তখন কোনো সমস্যা হয়নি। কিন্তু যখন সামান্য একটু সমুদ্রের জলে পা দিয়ে খেলা করবে বলে নেমেছিল, তখনই এত বড় দুর্ঘটনা ঘটে গেল। কিভাবে হতে পারে? আমাদের মনে এটা একটা বিশাল প্রশ্নচিহ্নের মতো রয়ে গেল। এর উত্তর আমাদের কেউ দিতে পারেনি। জানি না যারা সামনে ছিল, স্বচক্ষে দেখেছে, তারাও যেন খুব একটা পরিষ্কার করে কিছু বলল না। আমার ওই বান্ধবীর অভাব আমরা বুকে নিয়ে হোটেল ছাড়লাম। আর ইচ্ছে হলো না ওখানে থাকতে। যে যার মতো বাড়িতে চলে গেলাম। আমি বাড়ি যেতে যেতে তার মায়ের কাছে কি বলবো সেটা ভাবতে লাগলাম। আমার চোখ দুটো থেকে অনবরত জল গড়াতে লাগলো। ফোন করে মাকে সব কিছু জানালাম। মা তো প্রচণ্ড কান্নাকাটি জুড়ে দিল।
মা বলল, বিভার মাকে আমি কি বলবো, কিভাবে জানাবো তাকে কথা? আমার মা প্রচণ্ড রাগী, কখনো আমাকে একা ছাড়ে না কোথাও। এই প্রথম আমি মায়ের কাছে পারমিশন পেলাম, তাও আবার বিভার জন্য। আজ বিভাকে রেখে আমি ফিরে আসছি। জানি না বাড়ি গেলে মা আমার কি করবে, সেটা নিয়ে আমি ভাবছি না। ভাবছি বিভার মাকে আমি কি উত্তর দেব। কলমে ও কণ্ঠে সোমা।